গাব খেলে কি হয়? গাব একটি মৌসুমি দেশি ফল। গাব খেতে মিষ্টি এবং কিছুটা চটচটে ধরনের হয়। গাব বাংলাদেশের গ্রামাঞ্চলে খুবই পরিচিত এবং অনেক উপকারীও একটি ফল। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গাবের কিছু উপকার আছে, সেটি আপনাদেরকে এখন জানাবো এবং গাব খাওয়ার সময় কোন কোন ব্যাপারে সতর্ক হবেন সে বিষয়টিও আজকে জানাবো। তার আগে কারা কারা গাব খেয়েছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান, কারণ বেশিরভাগ মানুষই এখনো পর্যন্ত গাব খায়নি বলে আমার ধারণা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন এই গাব খাওয়ার উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাই। এই গাব পাচন শক্তি বৃদ্ধি করে, কারণ গাবে থাকা আঁশ হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমিয়ে নিয়ে আসে, যার কারণে পাচন শক্তি বৃদ্ধি পায়। এছাড়া গাবে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি আপনার শরীরকে রোগ থেকে রক্ষা করবে বা খুব অল্পতেই যে আপনি অসুস্থ হয়ে পড়েন সেটি আর হবে না। এছাড়া গাব কিন্তু ঠান্ডা প্রকৃতির ফল। এই গরমের সময়ে যদি আপনারা গাব খেতে পারেন, আপনার শরীর কিন্তু সেটি ঠান্ডা রাখতে সাহায্য করবে। তাছাড়া এই গাব কিন্তু রক্ত পরিষ্কার করতে সাহায্য করে, কারণ রক্ত পরিশোধনকারী যে উপাদান সেটি কিন্তু গাবের মধ্যে রয়েছে। তাছাড়া বিভিন্ন ধরনের চর্মরোগে কিন্তু গাব খেলে বেশ উপকার পাওয়া যায়, কারণ অনেকের আছে যেটি চামড়ার জ্বালা পোড়া বা ফুসকুড়িতে গাবের পাতার ব্যবহার কিন্তু দারুণ উপকারী। এছাড়া এই গাবে কিন্তু ক্যালসিয়াম এবং পটাশিয়াম রয়েছে, যেটি আপনার হাড়কে শক্ত করবে এবং আপনার রক্তচাপ ধীরে ধীরে নিয়ন্ত্রণে নিয়ে আসতে সাহায্য করবে। এছাড়া ডায়রিয়া এবং আমাশয়ে কিন্তু এই কাঁচা বা আধা পাকা গাবের ট্যানিন কিন্তু দারুণ উপকার করে থাকে। যাদের ডায়রিয়া হয়েছে তারা কিন্তু কাঁচা বা আধা পাকা গাব কিন্তু ট্যানিন উপাদান হিসেবে কাজ করে থাকে। গ্রামে কিন্তু এটি চিকিৎসায় বা ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গাব খাওয়ার কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অর্থাৎ কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। অতিরিক্ত কোনোভাবেই এই গাব কিন্তু খাওয়া যাবে না। অনেক বেশি যদি আপনি এটি খেতে থাকেন তাহলে কিন্তু আপনার প্রচুর গ্যাস হবে এবং ডায়রিয়া হয়ে যেতে পারে। এছাড়া কাঁচা গাব কিন্তু খেলে মুখে শুষ্ক ভাব আসতে পারে, কারণ এতে ট্যানিন জাতীয় পদার্থ থাকে যেটি মুখ শুকিয়ে দিতে পারে। তাছাড়া এই গাব যদি আপনি অতিরিক্ত খেতে শুরু করেন তাহলে কিন্তু আপনার ঠান্ডা সর্দি কাশি বাড়তে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গাব কিন্তু অত্যন্ত পুষ্টিকর, সহজলভ্য এবং ঔষধি গুণসম্পর্ক একটি দেশি ফল। এটি হজম, দাঁত এবং শরীর ঠান্ডা রাখার জন্য উপকারী হলেও বয়স, পরিমাণ এবং প্রক্রিয়াজাত করার উপরে এর সঠিক ব্যবহার নির্ভর করে। তো আপনি এটি অবশ্যই সঠিক পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।